আজকে আমরা আলোচনা করব চাহিদা রেখা বা ডান দিকে নিম্নগামী হওয়ার কারণ। মানে চাহিদা রেখাটা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়, আর এটা কিসের জন্য হয় সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। চাহিদা কি? মানুষের কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকেই চাহিদা বলে। কিন্তু অর্থনীতিতে কি? অর্থনীতিতে চাহিদা শব্দটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। অর্থনীতিতে চাহিদা শব্দটি হলো কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষার পাশাপাশি সেই জিনিসটা পাওয়ার সামর্থ্য থাকতে হবে, আবার অর্থ ব্যয় করারও ইচ্ছা থাকতে হবে। আর চাহিদা রেখা হচ্ছে কি? চাহিদা রেখাটা হচ্ছে আমাদের দাম ও চাহিদার মধ্যে যে সম্পর্কটা নির্ভর করে, সেটা যেটা রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয় সেটাই হচ্ছে চাহিদা রেখা। দাম ও চাহিদার মধ্যে একটি বিপরীত সম্পর্ক বা ক্রিয়াগত সম্পর্ক বিদ্যমান। দাম ও চাহিদার মধ্যে এই ক্রিয়াগত সম্পর্কের কারণেই কি হয়, চাহিদা রেখাটা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব হচ্ছে চাহিদা রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হওয়ার কারণ। নিম্নগামিতার কারণ হিসেবে দেখো কি লিখেছে, চাহিদা সূচির মধ্যে দাম ও চাহিদার পরিমাণ সম্পর্কে আমরা যে তথ্য পাই, আমরা চাহিদা যেই সূচিটা পূর্বে পড়েছিলাম সেই চাহিদা সূচিতে দাম ও চাহিদার মধ্যে আমরা যে সম্পর্ক বা যে সম্পর্ক সম্পর্কে আমরা একটা তথ্য পাই তাতে রেখার সাহায্যে প্রকাশ করলে চাহিদা রেখা পাওয়া যায়। তাকে আবার কি হয়, রেখার সাহায্যে প্রকাশ করলে চাহিদা রেখা পাওয়া যায়। একটি চাহিদা রেখার আকৃতি দেখেই বোঝা যায় তা বাম দিক হতে ক্রমশ ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। একটি চাহিদা রেখার আকৃতি দেখলেই বোঝা যায় যে এটা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হওয়ার পেছনে যে কারণগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি? অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে, অন্যান্য অবস্থা ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পছন্দ, এগুলি হচ্ছে আমাদের অর্থনীতিতে অন্যান্য অবস্থা। অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে ক্রেতা একটি দ্রব্যের অতিরিক্ত একক যতই ক্রয় করবে, মানে অন্যান্য অবস্থা ভোক্তার আয়, রুচি, অভ্যাস, পারিপার্শ্বিক অবস্থা অপরিবর্তিত থাকলে ক্রেতা একটি দ্রব্যের অতিরিক্ত একক, একটা দ্রব্য সে 10 একক ক্রয় করেছে, আরও অতিরিক্ত 11, 12, 13 একক যতই ক্রয় করতে থাকবে ততই এর প্রান্তিক উপযোগটা হ্রাস পেতে থাকবে, ততই কি এর প্রতি মানুষের আক্ষেপ বা চাহিদাটা মানে প্রান্তিক উপযোগটা হ্রাস পেতে থাকে। এই হ্রাস পাওয়ার কারণে কি হয় দেখো, প্রান্তিক উপযোগ হ্রাস পেতে থাকে। সেজন্য দাম হ্রাস পেলে দ্রব্যের চাহিদার পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। সেজন্য কি হয়, আবার দ্রব্যের দাম যখন